নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি Moni Blog page থেকে। আমি আপনাদের নোয়াখালী দিদি, সিলেটের বৌদি, আমি আপনাদের সবার দিদি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, কি বলে আপনারা অবশ্যই কান দিয়ে শুনবেন মা ও বোনরা, কারণ আমাদের সাথে প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটে। আমরা কোনো ঘটনার সম্মুখীন হব না, অবশ্যই নিজেকে নিজে নিয়ন্ত্রণে রাখবো। আর কারো কথায় কান দিব না। দুষ্ট লোকের মিষ্টি কথা, মানুষ আপনাকে অপমান করবে, কিন্তু আপনার বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে না। এই কারণে বললাম, ওনার কথাগুলো মন দিয়ে শুনেন।
কানাঘুষা শুনতেছি, বর্তমান পুলিশের যে পোশাকটা আছে ওইটা নাকি চেঞ্জ করে নতুন পোশাক দেওয়া হবে। তো সরকারের কাছে একটা বিনীত অনুরোধ, সেটা হচ্ছে কি, বর্তমানে যে পোশাকটা দিবেন, আর কি আমি আমার মতামতটা জানাইতেছি, বর্তমানে যে পোশাকটা দিবেন ওই পোশাকে প্যান্ট হোক বা শার্ট হোক, কোনোটাই কোনো পকেট রাখবেন না। পকেট রাখলে হয়তো বা তারা আবার ঘুষ খাওয়ার চেষ্টা করবে, আবার পকেটে টাকা থবে। কোনো পকেট টকেট রাখেন না, যাতে সাধারণ জনগণ সুন্দরভাবে বাঁচতে পারে, সুন্দরভাবে চলতে পারে। পকেট রাখলে হয়তো বা আবার ঘুষ খাওয়ার চেষ্টা করবে। ঠিক আছে না? কে কে আমার সাথে একমত একটু জানাবেন।